স্বাধীনতা দিবসের দিনে উল্টো জাতীয় পতাকা উত্তোলন শ্রীভূমিতে। জাতীয় পতাকা উল্টো অবস্থায় উত্তোলন করা হয় শ্রীভূমি জেলা বার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। জাতীয় পতাকার উত্তোলনে অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রকাশ্যে আসলো শ্রীভূমি জেলায়। পতাকা উত্তোলনের সময় সবুজ রং উপরে এবং গেরুয়া রং নিচে অবস্থান করছিল শ্রীভূমি জেলা বার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। জাতীয় সঙ্গীত শুরুর সময় উল্টো অবস্থায় পতাকা উত্তোলনের ঘটনা নজরে আসে।
এই ফ্ল্যাগ দে, ফ্ল্যাগ দে।
স্বাধীনতা দিবসের দিনেও বিতর্ক পিছু ছাড়ল না শ্রীভূমি জেলায়। গোটা দেশ জুড়ে যখন যথাযোগ্য মর্যাদায় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, সেখানে উল্টো অবস্থায় জাতীয় পতাকা উত্তোলনের দৃশ্য দেখা গেল বরাক উপত্যকার শ্রীভূমি জেলায়। উনআশিতম স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলনের সময় জেলা বার অ্যাসোসিয়েশন একটি বড় ভুলের সম্মুখীন হলো। শ্রীভূমিতে নির্ধারিত সময়ে মর্যাদা সম্পন্নভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, কিন্তু উত্তোলন করার পর দেখা দেয় বিড়ম্বনা জেলা বার অ্যাসোসিয়েশন কার্যালয়ে। দেখা যায় পতাকার গেরুয়া রং নিচের দিকে রয়েছে আর সবুজ রং উপরের দিকে রয়েছে। এই দৃশ্য প্রত্যক্ষ করে উপস্থিত সবাই হতবাক হয়ে পড়েন। রাষ্ট্রীয় সঙ্গীত শুরু করার ঠিক আগ মুহূর্তে এই বিষয়টি নজরে আসলে সাথে সাথে জাতীয় পতাকা নামিয়ে ফের সঠিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয় শ্রীভূমি জেলা বার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে।
মাইল লাগিয়ে গেছে না, আমরা খাবারটাও বলবো। ঠিক আছে দা, আমি ডিসি অফিস একটু দাঁড়াও, ফ্ল্যাগও দে। এই ফ্ল্যাগ দে, ফ্ল্যাগ দে।